আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। সময় স্বল্পতার কারণে অনেকদিন ক্লাস নেওয়া হয়নি, তবে আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় শিখব, বাংলা ভাষায় এ ধ্বনির সঠিক উচ্চারণ। পরীক্ষার জন্য যেমন দরকার, তেমনি সঠিকভাবে কথা বলার ক্ষেত্রেও এটি খুবই গুরুত্বপূর্ণ। চলো শুরু করি। শব্দের আদ্য এর পরে অ বা আকার থাকলে সেই এ সাধারণত এ রূপে উচ্চারিত হয় তথা বিবৃত হয়। যেমন এক শব্দটি আমরা এক না বলে আমরা বলি এক। ঠিক একইভাবে একা, একতা, এখন, কেন, একাডেমি, তেমন, হেন ইত্যাদি। 2, শব্দের আদ্য এর পরে উ বা অনুস্বার থাকলে সেই এ সাধারণত এ রূপে উচ্চারিত হয় তথা বিবৃত হয়। যেমন ট্যাংরা, আমরা শব্দটি ট্যাংরা না বলে আমরা বলি ট্যাংরা, সঠিক উচ্চারণ ট্যাংরা। একইভাবে ব্যঙ্গমা, ন্যাংটা ইত্যাদি। 3, শব্দের আদ্য এর পরে অ, আ, উ ইত্যাদি থাকলে এবং তারপরে হ্রস্বই বা হ্রস্বকার থাকলে সেক্ষেত্রে এর উচ্চারণ অবিকৃত থাকে তথা সংবৃত হয়। যেমন একটি, আমরা একটি শব্দটি এভাবে উচ্চারণ করি, একটি না বলে একটি বলি, কারণ এরপরে অ আছে, এরপরে হ্রস্বইকার আছে। ঠিক একইভাবে একাকী, বেঙমি, তেমনি ইত্যাদি। 4, একারযুক্ত ধাতুর সঙ্গে আ প্রত্যয় যুক্ত হলে সেই এর উচ্চারণ এর মতো হয়। যেমন খেলা, খেল ধাতুর সঙ্গে আ প্রত্যয় যুক্ত হয়ে খেলা। একইভাবে ঠেলা, বেলা, বেচা, খেপা ইত্যাদি। 5, একাক্ষর সর্বনাম পদের এ সাধারণত অবিকৃত এ রূপে উচ্চারিত হয়। যেমন কে, সে, যে, দে, রে ইত্যাদি। শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা দেখলাম কোন ক্ষেত্রে এ ধ্বনি এ হয়ে যায় আর কোন ক্ষেত্রে তা অপরিবর্তিত থাকে। নিয়মিত অনুশীলন করলে এগুলো সহজেই মনে থাকবে। আগামী ক্লাসে নতুন বিষয় নিয়ে আবার দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থেকো, মনোযোগ দিয়ে পড়াশোনা করো। ধন্যবাদ সবাইকে।